আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আপনাদের জন্য আমি কাঁঠাল পাতার পিঠা নিয়ে এসেছি। কাঁঠাল পাতা দিয়ে আজকে পিঠা বানাবো, তা আবার শুকনো গুঁড়ো দিয়ে। তো ফ্রিজে ছিল শুকনো গুঁড়ি, তো শুকনো চালের গুঁড়িটাকে নিয়ে একটু গরম পানি দিয়ে আর লবণ দিয়ে মেখে নিচ্ছি। ভিডিওটা স্পিডে দিয়ে দিলাম, কারণ হচ্ছে এত বড় ভিডিও দেখাই এনার্জি থাকবে না আপনাদের। তো যাই হোক, এখন আমি একটু রং অ্যাড করে নিচ্ছি, কারণ রং অ্যাড না করলে দেখতে একটু সবুজ সবুজ কালার না হলে আসলে দেখতেও মনে হয় যে পাতার মতো মনে হবে। তো সেজন্য এই সবুজ কালারটা করে নিলাম। ইচ্ছা করলে সাদা কালারও করা যাবে, লাল কালারও করা যাবে। তবে আমার জীবনে এটা ফার্স্ট কাঁঠাল পাতার পিঠা, আর সেটাও আবার শুকনো গুঁড়ি দিয়ে চেষ্টা করেছি। তো শুকনো গুঁড়ি দিয়ে পিঠা বানানো এতটাই সহজ না, তারপরও কিন্তু বানানোর চেষ্টা আমি করেছি। তো দেখছেন কাঁঠাল পাতা নিয়ে তার উল্টো পিঠে কিন্তু কি সুন্দর করে মেখে নিচ্ছি গুঁড়িটাকে। আর গরম পানি অ্যাড করতে হবে, এটা আমি আগেই বলে দিয়েছি। যেহেতু শুকনো গুঁড়ি, এটা যদি ভিজা গুঁড়ি হতো তাহলে কিন্তু কোনো মতেই গরম পানি অ্যাড করার দরকার হতো না। আমি কিন্তু একটি চুলায় গরম পানি দিয়ে তার উপরে একটি চালনির মতো দিয়েছি যাতে ভাপে দেওয়া যায়। কিন্তু ভাপে দেওয়ার পরে আমার পিঠাটা কিন্তু সুন্দর হয়নি। আমি কিন্তু এরপরে একটি ফ্রাই প্যানে দিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছেন। ফ্রাই প্যান থেকে উঠানোর পর পাতা থেকে উঠানো মানে খুবই সহজ হয়ে গিয়েছিল। তো আমার মনে হয় এইটার একটা টেকনিক আছে, টেকনিকটা আপনাদের সাথে আমি শেয়ার করব এখন। কাঁঠাল পাতার পেছন যে সাইডটা আছে সেই সাইডটাতে আপনারা একটু তেল মালিশ করে নিতে পারেন, যেমনটা আমি করে নিয়েছি। তবে এই টেকনিকগুলো অনেকেই শেয়ার করে না, জানি না কেন। ইউটিউবে অনেকেই ভিডিও বানিয়েছে এটা নিয়ে, আর ভিডিও ভাইরালও হয়েছে, কিন্তু যে সব কিছুরই টেকনিক আছে, টেকনিকগুলো কখনোই শেয়ার করতে চায় না। তো যাই হোক, আমি কিন্তু নিজে নিজেই শেয়ার করেছি, কারো ভিডিও দেখে না। এরপরে দেখতেই পাচ্ছেন এখন মোটামুটি পিঠাটা হয়েছে। তো ফ্যানের নিচেই রাখলাম, যেহেতু আমি অনেক ভাইরাল ভিডিও দেখেছি আর তারা ফ্যানের নিচে রেখেই এটাকে শুকিয়েছে। তো আমি রোদ্রে রাখিনি, একদম ফ্যানের নিচে রেখেছি। আর কাঁঠাল পাতা থেকে বেরও করছি। সম্পূর্ণ ফ্রাই প্যানের উপরে রাখার পরে এটা একটু পোড়া পোড়া ভাব পাতাটার উপরে আসবে, কিন্তু ব্যাটারটা কিন্তু শুকিয়ে যাবে খুব ভালোভাবে। তো ব্যাটারটা শুকিয়ে যাওয়ার পরে এটা খুব সুন্দর কিন্তু উঠে গিয়েছে। আর আমি কিন্তু তেল মালিশ করেছিলাম, এটা আগেই বলে দিচ্ছি। এখানে লুকোচুপির কিছু নেই, অনেকেই লুকোচুপি করে বা করতে ভালোবাসে, তো ভাইরাল হওয়ার জন্য, জানি না কেন। তো আমি কিন্তু এখন এটাকে তেলে ফ্রাই করে নিচ্ছি খুব মজা করে। দেখতেই পাবেন কত সুন্দর হয়েছে ফ্রাইটা।
তো বন্ধুরা, আমি যে শুকনা গুঁড়ি দিয়ে এই যে পাঁপড়টা বানালাম, এটার আরেকটা গোপন টিপস আছে, আপনাদের সাথে আমি শেয়ার করছি। শুকনা গুঁড়ি কি এত সহজেই কাজ হয়? গরম পানি অ্যাড করার সাথে তার সাথে কিন্তু একটুখানি ভাতও অ্যাড করেছিলাম। আর যারা শেষ পর্যন্ত ভিডিওটি দেখেছেন তারা অবশ্যই এই টিপসটা জানতে পেরেছেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।